ভিডিও আপলোড করছো কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছ না, এরকম সমস্যা কিন্তু অনেকেই ফেস করছো। ফিফটি পার্সেন্ট সাবস্ক্রাইবার কিন্তু এই সমস্যা ফেস করছো এবং সবাই কমেন্টস করছো, দিদি ভিডিও আপলোড করছি কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছি না, বা ভিডিও আপলোড করছি আপলোডের পর যে কটা ভিউজ আসছে ও কটাই, এরপরে আর ভিডিও একদমই চলছে না। ভিডিও যখন আমি আপলোড করছি, আপলোড করার পর মোটামুটি পাঁচ ছ ঘন্টা ভিডিওটা চললো, যে কটা ভিউজ আসার আসলো, তারপর থেকে ভিউজ একদম কমতে থাকে বা ভিউজ একদম টোটালি ভিউজ আসে না। এর থেকে সমাধান কি, কিভাবে এর থেকে আমরা মুক্তি পাবো, তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই বলো দিদি অনেকেই তো ভিডিও আপলোড করে কিন্তু তাদের ভিডিও দেখা যাচ্ছে পাঁচ ছ দিন আগে পাঁচ ছ দিন আগে ভিডিওটা আপলোড দেয় কিন্তু তারপরেও সেই ভিডিওটা চলতে থাকে, বা কারোর এক মাস দু মাস আগের ভিডিও একভাবে চলতেই থাকে, বা কারোর ছ মাস আগের ভিডিও একভাবে চলতেই থাকে। এটা কিভাবে সম্ভব? আমি এত সুন্দর করে ভিডিও আপলোড করছি তারপরেও আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না, আমার ভিডিও কেন র্যাঙ্ক করছে না, বাদ বাকি অডিয়েন্সের কেন ভিডিও র্যাঙ্ক করে যাচ্ছে, বাদ বাকি ক্রিয়েটারদের কেন ভিডিওগুলো র্যাঙ্ক করে যাচ্ছে? তাদের ভিডিও দেখছি অনেক দিন হয়ে গেছে আপলোড দিয়েছে, তারপরেও তাদের ভিডিওগুলো চলতেই আছে, আমার ভিডিও কেন থেমে যাচ্ছে? দেখো শুধুমাত্র অনেক অডিয়েন্স নয়, আমি এখানে দেখাবো যে আমারও কিছু ভিডিও রয়েছে যে সমস্ত ভিডিওগুলো অনেক দিন আগেই আপলোড দেওয়া, তারপরও কিন্তু ভিউজ আসছে, ঠিক আছে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে দেখো এই যে ভিডিওগুলো রয়েছে, এটা কত ভিউজ হয়েছে দেখো, এটা হয়েছে এই যে ছ হাজার চারশো, এটা এক মাস আগের ভিডিও, এটাতেও আমার ভিউজ আসে। তারপরে দেখো এখানে আরও রয়েছে এই যে এটা তিন সপ্তাহ আগের ভিডিও ছ হাজার পাঁচশো। এই যে এগুলো কিন্তু যখন আমি ভিডিওটা আপলোড দিই, আপলোড দেওয়ার সময় কিন্তু ভিউজটা আসেনি, আপলোড দেওয়ার পরে কিন্তু ভিউজটা আসেনি, ঠিক আছে, একদমই কম, এক দেড় হাজার দু হাজার এরকম ভিউজ ছিল, কিন্তু তারপরে ভিডিওতে ভিউজ আসতে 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 কিন্তু এই ছ হাজার সাত হাজার এরকম করে কিন্তু পৌঁছেছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে যে সমস্ত ভিডিওতে আমার ভিউজ এসছে। তো দেখো এখানে আমি তোমাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি। এখানে দেখো এই যে ভিডিওটা, এটা দু সপ্তাহ আগের ভিডিও, ছ হাজার তিনশো। তো এই ভিডিওটার মধ্যে আমি যাচ্ছি, ঠিক আছে, ভিডিওটার মধ্যে গেলাম, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভিডিওটায় যে তিন নাম্বার র্যাঙ্ক করেছে, গ্রিন সিগন্যাল রয়েছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটাও ভালো রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই যে এখানে গ্রিন সিগন্যাল এটা কিন্তু ছিল না, এটা কিন্তু এরকম রাইট ছিল, মাঝখানেরটা যেরকম দেখছো রাইট রয়েছে, এটাও কিন্তু রাইট ছিল, কিন্তু এটা ছিল ছয় নাম্বারে ছিল, সেই ছয়ের থেকে এখানে কত তিনে চলে এসছে, ঠিক আছে। তো দেখো ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা কোথা দিয়ে চলছিল, দেখো এই এই যে এই গ্রাফ দিয়ে চলছিল, এই শ্যাডো কালারে দেখতে পাচ্ছ, এখান থেকে ইউজুয়ালি আমার ভিউজ হয় এইরকম, কিন্তু সেই ভিউজটা দেখো এখান থেকে কিন্তু আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন কিন্তু আপের দিকে রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ গ্রিন সিগন্যাল রয়েছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো এটা কিন্তু ইউটিউব রেকমেন্ডেশনে দিয়েছে, চ্যানেল পেজ থেকে ভিউজ এসছে, নোটিফিকেশান থেকে এসছে, আদার্স থেকে এসছে। এবার দেখো এই যে এখানে এখানে দেখতে পাচ্ছ একটা কি রয়েছে, ইন্ট্রো রয়েছে, টপ মোমেন্ট রয়েছে, স্পাইক রয়েছে, ডিপ রয়েছে। তো এবার আমি এখানে কি করব, ইন্ট্রোটা দেখো এইটুকু ইন্ট্রো, তারপর এখানে রয়েছে কি টপ মোমেন্ট। দেখো ভিডিওটার টপ মোমেন্ট আমি এতটুকু টপ মোমেন্ট পেয়েছি, দেখতে পাচ্ছ।
এতটুকু টপ মোমেন্ট পেয়েছি, কিন্তু তোমাদের এই টপ মোমেন্টটাই কিন্তু আসে না। এই টপ মোমেন্টটা যদি না আনতে পারো তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আনা কখনোই সম্ভব নয়। তো সবার ফার্স্টে তোমাকে কী করতে হবে, ভিডিওতে টপ মোমেন্ট আনতে হবে। তো টপ মোমেন্ট কখন আসে? যখন তোমার ভিডিওটা ইন্টারেস্টিং হবে, মানুষের ভালো লাগবে, তখনই কিন্তু টপ মোমেন্টটা আসবে। দেখো এইটুকু টাইম কিন্তু মানুষ অনেকটা ভালো পরিমাণ দেখেছে, ঠিক আছে, মানে স্কিপ করে যায়নি, আগ্রহ নিয়ে দেখেছে। তারপর দেখো এখানে কি রয়েছে, স্পাইক, স্পাইক, এই যে এই জায়গাটা স্পাইক রয়েছে দেখতে পাচ্ছ, মানে এই জায়গাটায় লোকে ট্যাপ ট্যাপ করে মানে দু তিনবার করে দেখেছে, মনে হয় এই জায়গাটা একটু বেশি ভালো লেগেছে তাই বারবার করে এই জায়গাটা দেখেছে। তারপরে দেখো এখানে ডিপ, এই যে এটা রয়েছে কতটুকু ডিপ, এই ডিপ মানে ডিপ মানে কি একদম স্কিপ করে যাওয়া, এখান থেকে স্কিপ করে গেছে এই জায়গাটা, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাকে কি করতে হবে, এই যে টপ মোমেন্ট এবং স্পাইক এই দুটো তোমাকে রাখতে হবে তোমার ভিডিওতে, তবেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসতেই থাকবে, না হলে কিন্তু ভিউজটা থেমে যাবে, বুঝতে পেরেছো? দেখো রিয়েল টাইম ভিউজ কত রয়েছে, চারশো চব্বিশ, ঠিক আছে, চারশো চব্বিশ। ভিডিওটা আমি আপলোড করেছি, কিন্তু কবে আপলোড করেছি ভিডিওটা দেখো, চোদ্দ দিন আগে আমি ভিডিওটা আপলোড করেছি, দেখতে পাচ্ছ চোদ্দ দিন আগে আমি ভিডিওটা আপলোড করেছি, সেই চোদ্দ দিন আগের ভিডিও আমার এখনো পর্যন্ত চলছে। দেখো চারশো চব্বিশটা ভিউজ এসছে আটচল্লিশ ঘন্টায়, বুঝতে পারছো তো? তাহলে এরকম আমার আরো অনেক ভিডিও রয়েছে যেই ভিডিওগুলোতে ভিউজ আসছে, আমার অনেক ভিডিও রয়েছে যে ভিডিওগুলো আজ থেকে ছ মাস এক বছর আগেরও ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো তো ভিউজ এখনো পর্যন্ত আসছে। কেন আসছে, কোন কারণে আসছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। সেটা যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওতেও ভিউজ আসবে, তোমার ভিডিও কিন্তু আর থামবে না, ঠিক আছে। তো তার জন্য তোমাকে কী করতে হবে, তার জন্য তোমাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। তোমার কাজ হচ্ছে এই ক্রোম ব্রাউজারের মধ্যে কাজ। এই ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম, ওপেন করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে সার্চ বার, এখানে লিখবে studio dot YouTube dot com. তো এটা লেখার পর এখানে লগ ইনে তোমরা ক্লিক করবে। লগ ইনে আমি ক্লিক করছি, এবারে আমার ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা আমার ওপেন হয়ে যাবে, এর মধ্যেই হচ্ছে কাজ, ঠিক আছে। এবার তুমি কি করবে, এবার তুমি এখান থেকে এই যে কন্টেন্ট সেকশন, এখানে তুমি ক্লিক করবে, ঠিক আছে। এই কন্টেন্ট সেকশন আমি ক্লিক করলাম, ঠিক আছে। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর এবার এখানে তুমি দেখতে পাচ্ছ যে তোমার সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে এসেছে, তোমার চ্যানেলে যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিও এখানে চলে আসবে, ওকে। এবার তুমি কি করবে, চব্বিশ ঘন্টা পর মানে চব্বিশ ঘন্টা আগে যে ভিডিওটা তুমি আপলোড করেছো সেই ভিডিওটার মধ্যে তুমি যাবে, ঠিক আছে। দেখো এই যে এটা হচ্ছে, এই যে এটা চব্বিশ ঘন্টা আগে আমি আপলোড করেছি, তো কালকে আপলোড করেছি, দেখি এই ভিডিওটার মধ্যে যাই, ঠিক আছে। এই ভিডিওটার মধ্যে যাবে, তো দেখা যাক এই ভিডিওটার মধ্যে সেই জিনিসগুলো দিয়েছে কিনা। এবার এখানে তুমি কি করবে, অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করবে। তো অ্যানালাইটিক্সের মধ্যে আমি ক্লিক করলাম, ওকে। অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করার পর এবার এখানে তুমি কি করবে, এখানে দেখো তোমার ভিউসের গ্রাফ সমস্ত কিন্তু দেখাচ্ছে। এখানে লেখা আছে কি more views from YouTube recommendation, longer average view duration from regular channel viewers.
মানে আমি এই ভিডিওটা থেকে অ্যাভারেজ ভিউ ডিউরেশন অনেকটাই ভালো পেয়েছি। মানে যতটুকু অডিয়েন্স প্রত্যেকদিন যতটুকু আমার ভিডিও দেখে, যতটুকু টাইম ধরে দেখে, সেই তুলনায় ভালো টাইম ধরে দেখেছে এই ভিডিওটা। এই ভিডিওটায় ওয়াচ টাইমটা ভালো দিয়েছে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে তোমাকে কি করতে হবে, এখানে তোমাকে এই রিচ অপশানে ক্লিক করতে হবে। তোমাকে দেখতে হবে যে এই ভিডিওটার রিচটা কোথা থেকে আসলো, ঠিক আছে, রিচ কোথা থেকে আসলো। তো রিচটা তুমি দেখবে যে কটাই ভিউজ হোক না কেন, পঞ্চাশটা, একশোটা, দুশোটা, পাঁচশোটা, যে কটাই ভিউজ হোক না কেন সেই রিচটা তোমার কোথা থেকে আসছে সেটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে এই যে how viewers find this video, তোমার ভিডিওটা কোথা কোথা থেকে খুঁজে পেয়েছে এটা দেখো। সবার ফার্স্টে আমার কি ব্রাউজ ফিচারে দিয়েছে, তারপরে চ্যানেল পেজ, তারপরে সাজেস্টেড, ঠিক আছে, একদম সঠিক জায়গায় আমার ভিডিওটা দিয়েছে। ব্রাউজ ফিচারে সব থেকে ফার্স্টে যদি থাকে তাহলে তোমার ভালো রেজাল্ট আসবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এক্সটার্নাল সাইটে রয়েছে, এক্সটার্নাল সাইট, তারপরে কন্টেন্ট সাজেস্টিং this video, দেখতে পাচ্ছ এইসব কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, দেখতে পাচ্ছ এই সমস্ত কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, ঠিক আছে। এবার আমি দেখবো যেখানে কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে। শো মোড়ে আমি ক্লিক করছি, শো মোড়ে ক্লিক করার পর এবার এখানে সমস্ত কন্টেন্টের এখানে টাইটেলগুলো চলে এসছে, ঠিক আছে। এই সমস্ত কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে। দেখো এই যে এখানে কিন্তু আমার ক্যাটাগরির অনেকই কিন্তু ভিডিও রয়েছে, এছাড়া অনেক অন্য অন্য কন্টেন্টও কিন্তু রয়েছে, অন্য অন্য ক্যাটাগরির ভিডিও কিন্তু রয়েছে, ঠিক আছে। এবার যদি দেখো যে বেশিরভাগ তোমার ক্যাটাগরির তোমার তোমার ক্যাটাগরির কন্টেন্টের নিচে সাজেস্ট করছে তোমার ভিডিওটা, তাহলে কিন্তু তোমার ভিডিও সঠিক দর্শকের কাছে যাচ্ছে এবং তুমি সেখান থেকে ভালো ভিউজ পাবে। যদি দেখো যে তোমার ক্যাটাগরির বাইরে অন্য ক্যাটাগরির ভিডিওর নিচে তোমার কন্টেন্টটা সাজেস্ট করছে, তাহলে কিন্তু তুমি সেখান থেকে একটু কম ভিউজ পাবে, বুঝতে পারছো? দেখো এখানে তোমাকে দেখাবে ইউটিউব সার্চ টার্মস, ঠিক আছে, ইউটিউব সার্চ টার্মস দেখাবে। তো এই ইউটিউব সার্চ টার্মসের মধ্যে কি কি কিওয়ার্ড রয়েছে সমস্ত কিওয়ার্ড তোমাকে দেখতে হবে। দেখো এখানে আমার সার্চ টার্মসের মধ্যে কি রয়েছে, Creator search bangla রয়েছে, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এইগুলো লেখা রয়েছে। মানে এই সমস্ত কিওয়ার্ডে আমার ভিডিওটা দেখেছে, ঠিক আছে। তো এই সমস্ত কিওয়ার্ডগুলো তোমাকে দেখতে হবে। এখানে তুমি সি মোড়ে যখনই ক্লিক করবে, ক্লিক করার পর এরকম ধরনের কিওয়ার্ড তুমি আরও দেখতে পাবে। তো যে কটা যে কটা কিওয়ার্ড তুমি দেখতে পাবে সে কটা কিওয়ার্ড তোমাকে কি করতে হবে, স্ক্রিনশট মেরে রাখতে হবে বা লিখে রাখতে হবে, ঠিক আছে। দশ বারোটা, পাঁচটা, ছটা, যে কটাই কিওয়ার্ড তোমাকে এখানে দেখা, আমার এখানে কয়টা দেখাচ্ছে, আমার এখানে দেখাচ্ছে তিনটে, ঠিক আছে। তো Creator search bangla, এক হাজার সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, এই তিনটে কিওয়ার্ডে কিন্তু আমার ভিডিওটা সার্চে গেছে, ঠিক আছে। তো এবার এই যে যখনই তুমি তোমার ভিডিওগুলোকে সার্চে নিয়ে যেতে পারবে, সার্চে নিয়ে গেলে কিন্তু তোমার ভিডিও থেকে লাইফ টাইম ভিউজ আসবে। যখনই কেউ লিখে সার্চ করবে, এই সেম টু সেম এই কিওয়ার্ড লিখে যখন কেউ সার্চ করবে, সার্চ করলে কিন্তু তোমার ভিডিওটা পাবে, ঠিক আছে। ওই জন্য এটা হচ্ছে একটা টেকনিক যে একটা ভিডিওকে লাইফ টাইম চালানোর। ওই জন্য তোমাকে কি করতে হবে, এই কিওয়ার্ডগুলো তোমার ভিডিওতে দিতে হবে। চব্বিশ ঘন্টা আগে যেই ভিডিওটা তুমি আপলোড করেছো, মানে যেই ভিডিওটা থেকে তুমি এই সার্চ টার্মসটা নিচ্ছ, এবার এই কিওয়ার্ডগুলো তোমাকে দিতে হবে। কোথায় দিতে হবে সেটা আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোথায় দিতে হবে দেখো, আমি এখানে ওয়াইটি স্টুডিও আমি ওপেন করছি, ঠিক আছে।
ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর এখানে আমি ভিউ ওয়ালে আমি ক্লিক করছি। করার পর দেখো এই যে ধরো এই ভিডিওটা, এই ভিডিওটা আমি একটু আগে আমি আপলোড দিয়েছি। তো দেখো এই ভিডিওটার এই আমি কি করব, পেন্সিল এখন আমি যাব। ওকে, পেন্সিল এখন আমি গেলাম, যাওয়ার পর এবার এটা ডেসক্রিপশান বক্সে আমি আসছি। আসার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে your question লিখে আমি কিছু কিওয়ার্ড দিয়েছি। এই জায়গাটায় তোমাকে এই কিওয়ার্ডগুলো তোমাকে দিতে হবে, বুঝতে পেরেছো? যে সার্চ টার্মস থেকে যে কিওয়ার্ডগুলো তুমি নিয়েছো সেই কিওয়ার্ডগুলো এখানে আমি যেভাবে লিখে দিয়েছি তোমাকেও এখানে your question বা your queries এভাবে সিরিয়াল বাই সিরিয়াল তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে হ্যাশট্যাগ দিয়ে এখানে দেখতে পাচ্ছ আমি হ্যাশট্যাগ দিয়ে ইউজ করেছি, এভাবে হ্যাশট্যাগ দিয়ে সেই কিওয়ার্ডগুলো তুমি লিখে দেবে, ঠিক আছে? তারপরে তুমি কি করবে, তোমার ট্যাগ সেকশানে তুমি অ্যাড করে দেবে, ঠিক আছে? ট্যাগ সেকশানে দেখো এই যে এখানে আমি কি করলাম, এই যে ট্যাগ সেকশানে আমি ক্লিক করলাম। এবার এই ট্যাগের মধ্যে তোমাকে সেই কিওয়ার্ডগুলো অ্যাড করে দিতে হবে, বুঝেছো? তাহলেই কিন্তু তোমার সেই ভিডিওটা সার্চে যাবে এবং সার্চ থেকে কিন্তু ভিউজটা আসতেই থাকবে। যখনই তোমার ভিডিওটা সার্চে যাবে, সার্চে গেলে কিন্তু তো মানে ভিডিওতে ভিউজ একদম থামবে না, প্রত্যেকটা সময় আসতে থাকবে। দেখা যাচ্ছে সেই ভিডিওটা ভাইরালও হয়ে যেতে পারে। এরকম আমাদের অনেক ভিডিও রয়েছে যে একশো, দুশো, তিনশো, চারশো এরকম করে ভিউজ আসতে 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 সেই ভিডিওটা লাখ পার হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের কাজ করতে হবে। তারপরে তোমার এই যে তুমি যে ডেসক্রিপশানে যে কিওয়ার্ডগুলো তুমি অ্যাড করলে, এই ট্যাগে যে কিওয়ার্ডগুলো তুমি অ্যাড করলে, এর কারণে তোমার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে যাবে, বুঝতে পেরেছো? আর যেই যে কন্টেন্ট সাজেস্টিং this video, যেই যেই কন্টেন্টের নিচে তোমার ভিডিওগুলো সাজেস্ট করেছে, যেই যেই চ্যানেলের ভিডিও নিচে, তো সেই চ্যানেলগুলোকেও তোমার ডেসক্রিপশানে মেনশান করে দিতে হবে, হ্যাশট্যাগ দিয়ে সেই সমস্ত চ্যানেলের নাম তোমাকে লিখে দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে আরো বেশি বেশি করে তাদের চ্যানেলে তাদের কন্টেন্টের নিচে তোমার ভিডিওগুলো কিন্তু শো করাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। এভাবেই কিন্তু এক একজনের ভিডিও এভাবেই কিন্তু ধীরে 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 কিন্তু লাখ পার হয়ে যায়, মিলিয়নে চলে যায়, বুঝতে পেরেছো? তো আশা করছি তুমিও যদি এভাবে কাজ করো তাহলে তোমার আজকে একশো ভিউজ আসছে, পরের দিন পাঁচশো আসবে, তারপরের দিন হাজার আসবে, এরকম করে কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসা শুরু হবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।